ওই এক লোক দেখছে যে শুনছে তাকবীরুল্লাহর সহিত নামাজ পড়লে চল্লিশ দিন নামাজ পড়লে আল্লাহর ওলি হওয়া যায়। এখন উনিও আসছে, উজুখানায় ঢুকছে, দেখে মুয়াজ্জিন সাহেব একামত দেওয়া শেষ, হুজুর কেবল আল্লাহ আকবার কবে কবে ভাব। এখন কি করে তাকবীরুল্লাহ ধরতে হবে, তাই করতেছি, কোন রকম একান করে ধুইতেছে, এক হাত ধুইতেছে, মুখ ধুইতেছে, কোন রকম ভাবে দুয়ে দৌড় দিয়ে এসে কি ধরতে হবে, তাকবীরুল্লাহ ধরতে হবে। আচ্ছা বলেন, এই রকম লক্ষ কোটি তাকবীরুল্লাহ আর আর এক পাত্রে যদি সুন্দর একটা উজু হয়, কোনটার দাম বেশি? কোনটার দাম বেশি? উজুর দামটাই বেশি হবে। তাহলে আপনি উজু কোন রকম করিয়া তাকবীরুল্লাহ ধরার চেষ্টা করতেছেন, জামাত ধরার চেষ্টা করতেছেন, তাহলে এই উজু তো আপনার উজু হয় নাই, তাহলে জামাত তো পরে আপনার কি হয় নাই? উজুই তো হয় নাই, জামাত অনেক পরে, তাই না? ও মুসলমান, এই জন্য উজু খুব উত্তম রূপে করতে হবে। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি উত্তম রূপে উজু করে, আর ওই মানুষটা যদি উত্তম রূপে উজু করার পরে ওই মানুষটা যখন উত্তম রূপে উজু করলো, সঙ্গে সঙ্গে আমরা আল্লাহ বান্দার জন্য আট আটটা জান্নাতের দরজা বান্দার জন্য খুলে দেয়। কয়টা দরজা? জোরে বলেন। এমন কথা অন্য কোন আমলে খুব কম পাওয়া যায়। জান্নাত পাবেন ঠিক আছে, কিন্তু আটটা জান্নাতের দরজার মালিক আপনি হবেন, এটা কিন্তু চারটেখানি কথা না। তাহলে উজুটা কতটাই গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে একটা বার ভাবতে হবে যে উজু দ্বারা আপনার জন্য কি হয়, জান্নাতের আটটা দরজা খুলে যায়। তিরমিজি হাদিস নাম্বার পঞ্চান্ন, সেখানে বলা হয়েছে কোনো মানুষ যদি উত্তম রূপে উজু করে তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। তাহলে উজুটা কেমন করা দরকার, ভালো করে বলেন। উজুটা ভালো করে করতে হবে, গভীর খেয়াল করেন। এই উজু ভালো হওয়ার জন্য পবিত্রতাটাও ভালো দরকার। পেশাব করছেন, কোন রকম পানি নিলেন, এরপরেও পানি নিয়ে হাঁটতে হাঁটতে এক দুই ফোঁটা পড়লো। এবার বলেন আপনি ভালোভাবে উজু করলেন ঠিক আছে, কিন্তু আপনার কাপড়টা কি? জোরে বলেন, কাপড়টা নাপাক হয়ে গেল, ওই ভালো উজু দিয়ে কি হবে?
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, সাতটা ফরজ রয়েছে। তার মধ্যে প্রথমটা হলো শরীর পাক, কাপড় পাক, দ্বিতীয়টা কাপড় পাক। আপনি পেশাব করলেন, ঢিলাগুলো ব্যবহার করলেন না, কোন রকম পানি নিয়ে দৌড় দিয়ে চলে আসলেন। এখন বলেন মুসলমান, এক দুইটা ফোঁটা আপনার দাঁড়ানোর পরে পড়ে গেল, আপনার শরীরে লাগলো, শরীরটা নাপাক হলো, কাপড়ে পড়লো, কাপড়টা নাপাক হলো। এরপর আপনি যত ভালো করে উজু করেন না কেন, ওই উজু দ্বারা আপনার কোনোদিন পবিত্রতা আসবে না। আটটা জান্নাতের মালিক হওয়ার জন্য ভালো করে উজু দরকার, আর ভালো উজু করার পর জন্য, ভালো উজুর জন্য ভালো করে পবিত্রতার দরকার আছে না নাই? জোরে বলেন। কিন্তু আমাদের সমাজে দুই ধরনের লোক পাওয়া যায়। এক ধরনের লোক কোন রকম ভাবে পেশাব করে ঢিলা কুলুপ নেয় কি নেয় না, উঠিয়ায় দৌড়। আর এক ধরনের লোক সেটা হলো ঢিলা কুলুপ ব্যবহার করে ঠিক, মাত্রা অতিরিক্ত। কি এক ধরনের লোক ঢিলা কুলুপ ব্যবহার করে না, কথা বলে। আর এক ধরনের লোক ঢিলাগুলো ব্যবহার করে কিন্তু অতিরিক্ত। অতিরিক্ত বলে হুজুর এটা অতিরিক্ত কি? তাহলে এক ধরনের লোক ঢিলাগুলো ব্যবহার করে তার কি হয় বলেন তো? শরীরে এক দুই ফোঁটা পেশাব করতে পারে, কাপড়ে লাগতে পারে। তাহলে সতর্কতার জন্য কি করতে হবে? ঢিলাগুলো ব্যবহার করতে হবে, তাহলে হবে উত্তম পবিত্রতা। আসুন, এরপরে যারা অতিরিক্ত করে তারা কি? পেশাব করার পরে ঢিলা একদিন হাতের মধ্যে বাম হাতে নিয়ে লঙ্গির তল দিয়া এরপরে পেশাবের রাস্তার মাথার মধ্যে ধরে আল্লাহর বান্দা মেসওয়াক ঠেলতেছে আর রাস্তায় হাঁটতেছে, আছে না না? আপনার কে বলেছে ঢিলে হাতে নিয়ে লঙ্গি আলগি দিয়ে এরপর আপনি মেসওয়াক করবেন আর রাস্তায় হাঁটবেন?